রে সাহেব, কি করছিস?
কি বলবো আর বাড়ির কথা, রাত দিন বইয়ের লাথি ঝাঁটা খেতে খেতে দিন শেষ।
আর বলি, আর বলছিস, এই শালা সকালবেলায় উঠায় জানিস, খেলা খেলে ঘুমিয়ে থাকে। আমাকে বলে কাপড়গুলো কাচতে, বাসন মাজতে। তা কি করা যায় বল? বেশ,
সেম হাল আমারও।
দুজনারই তো আমাদের এরকম অবস্থা। এই শালা সুজনের কি অবস্থা বলতো?
ওর মনে হয় ভালোই আছে, ও দেখাও যায় না ওকে,
মানে বউ ভালো পেয়ে গেছে বুঝলি, কিছু বলতেও পারি না জানিস।
ঝাঁটালিয়ে মারে ভাই। বাবা
হ্যাঁ, আমাকে তো ওরে বাবরে, খেতে বসেও জুতিয়া খুলে মারতে লাগে জানিস, কিছু বললে। মানে সুজন বিশাল সুখে আছে, এরই কপাল বুঝলি। সুজনের মতন লাগছে না এটা?
সুজন নেই, সুজনই তো মনে হচ্ছে।
ও ভাই, ও ভাই, ও নঙ্গিবালা ভাই, এদিকে শোনো। আরে এ এদিকে আসো, আসো, এদিকে আসো।
আরে এটা সুজন,
কোথায় গেছিলা?
বলবো না রে ভাই, মাজায় ব্যথা।
আরে কোথায়, বসো বসো, কোথায় গেছিলা বলো, কোথায় গেছিলা এদিকে?
আর ভাই কি বলবো দুঃখের কথা,
কিসের দুঃখ গো?
একটু এদিকেই আসছিলাম।
আমাদের যত বইয়ের খবর কি বলো?
আমার বউয়ের খবর শুনবা?
হ্যাপি আছো, বইয়ের খবরটা বলবো না?
আরে শালা, এখন যদি আমার বউয়ের কথা বলি তাহলে আমাকে ছোট মনে করবে, থাক বলবো না। হ্যাঁ, বউয়ের খবর ভাই খুব ভালো,
এ ভাই কি কাজ কাম করছো?
কাজে আজকে যাইনি গো।
তোমার এতই সুখ তো ন্যাঙাতে ন্যাঙাতে রেলের দিকে কি করছিলে সেটির দিকে?
আর কি বলবো ভাই, তোমরা বলবো না ভাবছি, তাও বলতেই হবে মনে হয় আমাকে। তাহলে শুনো, বললে হয়তো বিশ্বাস করবে না, আমি কত সুখে আছি দেখবা? দেখবা তুমি?
দেখবো, কি দেখবো গো?
দেখবা কি? আমি মুখে বলতে পারবো না আমার সাথে যা অন্যায় হচ্ছে।
কি হয়েছে বলো?
কি হয়েছে?
এই দেখো,
রে শালা,
আরে বাপ রে বাপ, কি করেছে গো?
কি করে হয়েছে এটা?
দাঁত কামড়েছে আবার কি করে হয়েছে একটা আইডিয়া নাই তোমার? হ্যাঁ,
যেখানে হয়েছে দাঁত
ছেলেতে কামড়ে দিয়েছে?
তোমার ভাবি কামড়েছে।
কি বলো,
এখন যদি বললা।
তোমরা তো আমাকে বলার সুযোগই দিচ্ছ না, তোমরা নিজেই বকছো। আমার আমি সহ্য করতে পারছি না।
বাড়ি
আমার একদিন কাজে যায়নি বলে আমার বউ খামচে ধরে দাঁত কামড়ে দিয়েছে।
আর ভাল লাগছে না, চলো কোথাও পালিয়ে যাই।
আর মানে বাড়ি ঘর যেতে হবে না, সোজা চলো রেল লাইনের সোজা চলো, চলে যাই।
হ্যাঁ চলো চলো, যেখানে যাবে চলে যাবো, চলো চলো চলো।